প্রশাসন কি করবে? যে সাংবাদিক তৃণমূলের হয়ে দালালি করবে তাদের খাতির আছে, আর যারা তৃণমূলের দালালি না করে নিরপেক্ষ সংবাদ পরিবেশন করবে বাংলায়, তাদের বিপদ আছে। এটাই বাংলার নিয়ম, এটাই বাংলার সরকারের নীতি। সন্ত্রাস বাড়বে, আমি কালকেই বলেছি। এইবার তৃণমূল তার প্রতিহিংসা রাজনীতি শুরু করবে পুলিশকে সঙ্গে নিয়ে। এই বাংলা আগামী দিনে ক্রমশ রক্তাক্ত হতে থাকবে। যত নির্বাচনের ফেজ এগিয়েছে তত তৃণমূলের সন্ত্রাস বেড়েছে এবং ভোট পরবর্তী পশ্চিমবঙ্গ রক্তাক্ত হবে, এই আশঙ্কা আমি ইতিমধ্যেই প্রকাশ করেছি এবং সেটা হতে চলেছে।
এর আশঙ্কা এরপর এক রাজ্যে বোমা হতে।
প্রশাসন দেখবে এগুলো। দুর্ভাগ্য, আমরা চাই আইন শৃঙ্খলা যেমন সুস্থ স্বাভাবিক থাকুক, নির্বাচন আসে যায়, মানুষের প্রাণ যেন না যায় কোনো কারণে।
ভোট হোক বা যে কোনো ঘটনা, সাংবাদিক পিটিয়ে ক্যামেরা ভেঙে বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে দুষ্কৃতীরা, পুলিশ দর্শকের ভূমিকায়।
তৃণমূল ওদিকে মোদি তো মোটামুটি পাঁচশো তেতাল্লিশটা ছুঁয়েই ফেললো, প্রায় চারশো পনেরোটা মতো পৌঁছে গেছে, রাতের মধ্যে তো পাঁচশো তেতাল্লিশ ছিল। দিদি বিয়াল্লিশে কেন থাকবে, চারশো কুড়িটা করে দিলেও পারে, ভোট টোয়েন্টি করাটা বেস্ট।
হয়ে দাঁড়াচ্ছে তৃণমূলের কাছে।
সিপিএম কেন? শাসকের কাছে অনেকেই মাথা ব্যথা, আমরা সবাই মাথা ব্যথা, সিপিএম আগে কেন মাথা ব্যথা? এগুলো হচ্ছে মানে বান্ডেল অফ লাইজ, অর্থাৎ থরে থরে মিথ্যা কথা বলেন, এগুলো হচ্ছে সেই মিথ্যার সমস্ত বান্ডিল। চারশো, কেউ বলছে চারশো পনেরো, কেউ বলছে তিনশো তিরানব্বই, আমি বলছি আবার পাঁচশো তেতাল্লিশ করে দেয় বুদ্ধিমানের কাজ। আর দেশে কোনো পার্টি নেই, মোদি একাই আছে। পাঁচশো তেতাল্লিশটা মোট আসন লিখে দাও, পাঁচশো তেতাল্লিশটার মধ্যে জিতে গেছে, অসুবিধা কি? গাঁজা খেয়ে ভাং খেয়ে যদি কেউ হিসাব করতে লাগে এরকমই হিসাব মারো,
কংগ্রেস নেতা কর্মী করে প্রপার্টি ল্যান্ড সরকারের সাথে করে দেবে, এরকম একটা শোনা যায়।
যাই না কি হবে, এখন কোথায় কি হবে না আন্দাজে কি করে বলবো, আগে হোক তখন প্রতিক্রিয়া দেবেন। অনেক কিছুই করবে। মোদিকে ক্ষমতায় আসার রুখতে আমরা প্রাণপণে চেষ্টা করেছি এবং মোদি ক্ষমতায় আসবে না। অরুণাচলে বিজেপি করছে, সিকিমের স্থানীয় পার্টি,
ভোট হয়েছে দৃষ্টিতে।
স্বাভাবিক, এটা এস্টিমেটের মধ্যেই ছিল। অরুণাচলে এটা হবে সেটা আমরা জানতাম। ওখানে দশজন তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে আগে, পেমা খান্ডু এমনি আগেই জিতে বসে আছে, চারবার পরপর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, ওটা আমাদের এস্টিমেটের মধ্যে ছিল না। আর সিকিম স্থানীয় পার্টি সেখানটায় বরাবর তারা যেত।
এটা তো আমাদের রাজ্যের ব্যর্থতা, এটা এটা রাজ্যের ব্যর্থতা যে আজকে ভোটের আগেও একশো চুয়াল্লিশ ধারা গুলি গোলা বোম, ভোটের পরেও একশো চুয়াল্লিশ ধারা গুলি গোলা। কোথায় আছি আমরা? সন্দেশখালীটা জলন্ত উদাহরণ। বাংলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছে আগে জিতবো তারপর যাব। এই যদি বাংলার মুখ্যমন্ত্রী অ্যাটিটিউড হয় তাহলে বাংলার মানুষের নিরাপত্তা কে দেবে? তাই সন্দেশখালী হচ্ছে উত্তপ্ত রক্ত।
কতদিন পরে
এতদিন পর ধরেনি তাই ধরা পড়ে।
মূল অভিযুক্ত
তৃণমূলের যারা অপরাধী তাদেরকে পুলিশ ধরে না, তাই তারা ধরা পড়ে। ধরলে তারা ধরা পড়ে। তৃণমূল ধরবেন তো ধরা পড়তো না, চাপে পড়ে ধরেছে। সংস্থার চাপ, রামকৃষ্ণ মিশন একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তাদের চাপ, বাংলা মানুষের সমালোচনা, তাদের চাপ, চাপের কাছে মাথা নিচু করে ধরেছে। এর বেশি আর কি হয়েছে? ধরেনি, তার মানে ধরতে চাইনি তাই ধরে। ভোট ছিল তাই ধরেনি, ভোটে কাজে লাগাতে হবে মশাদের তাই ধরে, ভোট শেষ হয়েছে আবার ধরেছে, মুখ রক্ষার জন্য ধরেছে।
গতকাল দেখা গেছে সারাদিন চার
গাছে কাঁঠাল গোফে তেল দিয়ে তো লাভ নেই, কে কি করবে না করবে, কে কোথায় দাঁড়াচ্ছে কে কোথায় যাচ্ছে আগে সেটা দেখুন, তারপরে গল্প করাটা ভালো।
শেষ দফা ভোটের সারাদিন কোথায় বলছিল কেন আইএসএফ কে ভোটের ময়দানে খুঁজে পাবে না? তাহলে কি সেটিং তত্ত্বটা সামনে আসছে?
আমরা আগেই বলেছি ভোট কাটুয়া দলেরা দু হাজার সাল থেকে তাই এদের সঙ্গে কোনো রকমের সমঝোতা করি। হ্যাঁ,
সরকারের প্রায় সব সমীক্ষাতেই যুক্ত আসনে তাদের এগিয়ে। উত্তরপ্রদেশে তার ইন্ডিয়া জোট দেশ জুড়ে।
उनको उनको जो समीक्षा होते हैं ये गोदी मीडिया वाले करते हैं। गोदी मीडिया वाले ने भरोसा किसके है? मोदी जी के अपने आसपास में जो घूम रहे हैं उनके हो सकता है, हमें बिल्कुल नहीं है। मोदी जी सत्ता से बाहर होने के लिए आप तैयारी शुरू करें, यही हमारा बड़ी दावा, ये हमारा कहना है कि मोदी जी इस बार सत्ता से बाहर ये तय हो चुके हैं। आप जितने भी नौटंकी करो और बीजेपी पार्टी जितने भी हथकंडा अपनाए और ढिढोरा पीटते रहे और गोदी मीडिया वाले जितने भी चिल्लाते रहे, उसमें कोई फर्क नहीं पड़ेगा। इस बार मोदी जी सत्ता से बाहर। হ্যাঁ হয়েছে, আজকেই বৈঠক হয়েছে এবং আমরা ভারতবর্ষের ক্ষমতায় আসছি সেটা নিশ্চিত করেছে সর্বভারতীয় নেতৃত্ব আমাদেরকে।
হ্যাঁ, মিটিং হয়েছে আজকে, সেখানে সর্বভারতীয় নেতৃত্ব বলছে আমরা ক্ষমতায় আসছি, বাকি এইসব বিভ্রান্তি দিয়ে আমরা পা না দিই। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। নির্বাচনে কাউন্টিং এ হাতলি করার জন্য, কাউন্টিং এ গড়বড় করার জন্য এইভাবে মানসিক একটা চাপ তৈরি করা হচ্ছে। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যাতে কাউন্টিং এজেন্ট যারা তারা আগে থেকেই মন মরা হয়ে যায়, ফলে কাউন্টিং এ চুরি বাটপাড়ি কারচুপি যাতে করা যায়, এটা তারই খেলা। সেই জন্য আমাদের প্রত্যেকে যারা কাউন্টিং এজেন্ট হবে তাদেরকে আমি বলবো বাংলার তরফ থেকে, বাংলার কংগ্রেসের দায়িত্বে আছেন, যে আপনারা সবাই কাউন্টিং এজেন্ট যারা শেষ ব্যালট পর্যন্ত গুনবেন, শেষ সিগনেচার পর্যন্ত আপনারা নির্বাচনের কাউন্টিং ছাড়বেন না, কারণ অনেক রকমের ধাঁধলি হবে, অনেক রকমের কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। ইলেকশন কমিশন থাকুক আর না থাকুক, আপনারা নিজেরা কারোর উপর নির্ভর না করে নিয়ম যা আছে নির্বাচনের গণনার, সেই নির্বাচনী গণনার নিয়ম কানুন মেনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এ কথা আমরাও আমাদের সমস্ত স্তরে যারা কর্মী আছে তাদের কাছে এই বার্তা আমরা দিচ্ছি।
D N T V presents T S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।